হ্যালো বিউটিফুল পিপল, চলে আসলাম দারুণ দারুণ জামদানি শাড়ি নিয়ে।
টাকা কই? এই জিনিস টাকার সুযোগ আছে।
দেখতে পাচ্ছেন আমরা শাড়িগুলো খুলে ফেলেছি, কাস্টমার এসেছে। সো চমৎকার কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জেনুইন চুরাশি কাউন্টের জামদানিগুলো দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাল্টি কালারের সুতার কাজের শাড়ি রয়েছে। কিছুক্ষণ আগে শাড়িগুলো এসেছে এবং সেগুলোই আপনাদের দেখানো হচ্ছে। তো আমাদের এইভাবে যারা দেখে শুনে বুঝে নিতে চান চলে আসবেন জামদানি শিল্পনগরী দুই নম্বর রোডে দুই নম্বর শপে। আমাদের সব সকাল নয়টা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ওপেন আছে, যে কোনো দিন যে কোনো সময় আসতে পারবেন এবং যদি কল করে আসেন খুবই ভালো হয়, আপনারা অবশ্যই কল করেও আসবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জামদানি অসাধারণ থাকবে। কি অবস্থা দেখতে পাচ্ছেন, এখনও ভাঁজ টাজ ঠিক মতন করা হয়নি। ভাইরাল জামদানিগুলো রয়েছে, হান্ড্রেড কাউন্টে জামদানিও আছে এখানে দেখতে পাচ্ছেন। পুরো শাড়িগুলোই এখানে এভাবে বিছানো রয়েছে এবং আরও শাড়ি রয়েছে, আরও শাড়ি আসতেছে। সো সবগুলোই দেখানো হবে। আর আমাদের লাইভ টাইম আমাদের তিনটা টাইমে লাইভ হবে এখন থেকে রেগুলার, এগারোটা, চারটা এবং সাতটা, এই তিনটা টাইমে আমরা লাইভ আমাদেরকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে যারা দেখে শুনে নিতে চান চলে আসবেন। আমরা সবাই ব্যস্ততার কারণে আপনাদেরকে দেখাইতে পারি না, আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা কতটা সুন্দর সুন্দর এবং কতটা গর্জিয়াস কাজে জামদানিগুলো আপনাদেরকে দেখাই।
কোথায় গেল?
এবং এগুলো শুধুমাত্র মানে পাঁচ পার্সেন্ট শাড়িও না, আমাদের কাছে আরও কোয়ান্টিটি শাড়ি রয়েছে এবং পুরো শাড়িগুলো দেখতে পাচ্ছেন আরও আসতেছে। শাড়ি অলরেডি এভাবে আসতেছে, কাস্টমাররা রয়েছে, আমরা তাদেরকে একটু আপ্যায়ন করার চেষ্টা করছি। সো আপনারা চলে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে চলে নিতে পারবেন। এখান থেকে দিলে আপনি জামদানি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং সেই সাথে আপনি আরও কিছু আপনার শাড়ি আপনি আরও দেখে নিতে পারবেন, ঠিক আছে।
লাইভ করলে কি হয়? আমার আমাকে
কেউ যদি রিসেলার হিসেবে বা গ্রুপে মানে বিজনেস পারপাসে নিতে চান বা এখানে এসে কাজ করে নিতে চান, সেভাবেও কিন্তু আমরা সেই সুযোগটাও দিচ্ছি।
এমনও ভাই আমরা
কারণ আমরা চাই যে আমাদের জামদানিটা সবার কাছে পৌঁছাক। ন্যায্য মূল্যে জামদানি নেওয়ার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বুনন কথা। বুনন কথা আপনাদেরকে সবচেয়ে কম দামে ভালো মানের জামদানিগুলো দেওয়ার চেষ্টা করতেছে।
এটা ওই যে হইলো,
সো এখানে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার চমৎকার করে কাজের এই শাড়িটা কিছুক্ষণ আগে এসেছে, এটা অসাধারণ।
ওনার শাড়ি নিল না, ওরা বাটপারি করছে আমাকে সাথে।
এগুলোর ভিডিও ইয়েগুলো সবই পেয়ে যাবেন, সেক্ষেত্রে বুনন কথার সঙ্গে থাকতে হবে।
এই শোনো, এই ভাই কি করে? এই ভাই জাম কালার দুটোই সেই সপ্তাহে দিবে, সিঙ্গেলও দুটো এই সপ্তাহে দিবে।
অসাধারণ কালার কম্বিনেশনের জামদানি এটা দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে। অসাধারণ লোকের আমরা কাস্টমারকে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারাও চলে আসবেন। দেখতে পাচ্ছেন আরও রয়েছে এখানে অনেক শাড়ি আছে, হ্যাঁ। তো সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা জামদানি আমাদের কাছে অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজে থাকবে।
ভাই, মার্কেটের কি হাল? শাড়ির দাম দাম স্টেবল হয়েছে, ঠিক মতন হয়েছে?
দেখতে পাচ্ছেন কাস্টমার মার্কেট সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করতেছে, আমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তা দেখছি
সো দারুণ দারুণ লুকের খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো, প্রত্যেকটা জামদানি খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
তাই। ও ভাই, ওই বস্তা কই যাচ্ছে?
যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারেন।
ও বস্তা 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 যাচ্ছে।
আমরা সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে শাড়িটা আপনার লাগবে।
এইখানকার পোলাপান দেয়া দিয়ে আসতেছে।
আরও আসবে, আরও আসবে। এই যে দেখতে পাচ্ছেন চারটা লাইভে অনেক নতুন শাড়ি থাকবে, আপনারা অবশ্যই সেই লাইভে থাকবেন।
আমি জানি কোন জায়গা ভাই।
সন্ধ্যা সাতটা লাইভেও থাকবে এবং আমরা অ্যাজ ইউজুয়াল এখন থেকে তিনটা লাইভ করার চেষ্টা করব, এগারোটা, বিকাল চারটা এবং সন্ধ্যা সাতটা, এই তিনটা টাইমে আপনারা আমাদের কাছে থেকে দারুণ দারুণ শাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, আবার আবার কাজ কারচুপি করতে দিচ্ছে, এই শাড়ি নিয়ে আবার কারচুপি দিচ্ছে, আমার কারিগরের কাছে আবার কাজ গেছে।